এটা কই যাবো মামা, কই যাবো?
রংপুর।
রংপুর কোন জায়গা?
কামারপাড়া।
আচ্ছা মামা একটা কথা বলবো, আমি আর কি একটু বিপদে পড়ে গেছি, আমার কাছে টাকা নাই, মানি ব্যাগ নাই, কোনোভাবে সম্ভব না, তো দেখেন না মামা, অনেক রিকোয়েস্ট মামা।
না না।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? আপনার নাম? আপনার এই গাড়ি যাবে কোথায়?
জয়পুরহাট।
তবে একটা কথা বলবো, মানে আমি অ্যাকচুয়ালি বিপদে পড়ে গেছি, আমার কাছে টাকা নাই, নিয়ে যাবে ভাই, মানে ফোন আর মানি ব্যাগ দুইটা হারিয়ে গেছে,
ভাই আমগো তো ঠিক আছে ভাই, আমাদের তো কোম্পানির সিস্টেম নাই, আপনি সুপারভাইজার সাহেব হলো আমার কিছু করার নাই ভাই।
মানে আপনি কোনো ব্যবস্থা করতে পারবেন না ভাই?
যদি আপনি পরিবহন
কোনো একটা ব্যবস্থা ভাই, একটু একটু আপনার পক্ষ থেকে নিয়ে যান না ভাই,
ভাই বিশ্বাস করেন।
করে দিবেন। আমি কাকার সাথে একটু কথা কই। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আপনার নাম?
কেন বলো? মাহবুব।
মানে আপনার নাম কি?
মাহবুব।
আমি আর কি একটু বিপদে পড়ছি বুঝছেন, মানে মানি ব্যাগ আর ফোন আর কি হারাই গেছে।
আমার বলে লাভ হবে না, ওই যে কাউন্টারে যায় বাবা,
আমার বাসা হচ্ছে জয়পুরহাট, মানে কোনোভাবে কিছু নিয়ে যাওয়া যায় না।
আমি কিছু বলতে পারবো না তোর সাথে।
গাইস, আশা করছি সকলে ভালো আছেন। স্মার্ট লাইকলি চ্যানেল পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে, মনে করেন যে আপনি কোথাও ঘুরতে গেছেন, যাওয়ার পরে আপনার কাছে কোনো টাকা পয়সা কিছু নাই, সব হারাই গেছে। সেক্ষেত্রে কি কি হয় আপনার সাথে সেটাই আপনি দেখুন।
বগুড়ার হানিফ গাড়ি দেখি টেস্ট করি গাড়ি যায় কিনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তোদের গাড়ি কোথায় যাবো ভাই?
নওগাঁ যাবে।
নওগাঁ। তো এখানে আমার বাসা। একটা কথা বলবো ভাইয়া, আমি আর কি একটু বিপদে পড়ছি, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, যাওয়া যাবে না।
জি বলেন। ওই যে কাউন্টার আমাদের সুপার বাজার ওইখানে।
কাউন্টারে তো নিব না তো,
তাহলে ভাই আমাদের চেকের গাড়ি তো ভাই, আমরা কিছু করার নেই ভাই,
মানে কোনো অপশন নাই। আপনি আমার নিয়ে যান আপনার মাধ্যমে আমার।
অপশন নাই ভাইয়া। আমাদের চেক যদি না থাকতো তাহলে নিয়ে যেতে পারতাম আমি।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আপনার নাম?
মঞ্জুর রহমান।
আচ্ছা কাকা, আমি একটা কথা বলবো, আমি আর কি একটু বিপদে পড়ে গেছি তো, মানে মানি ব্যাগ আর ফোন আর কি হারাই গেছে গা,
বলেন। আমার বলতে হবে না, সুপারভাইজার বলতে হবে।
কোনো একটা ব্যবস্থা করে দেওয়া যাবে না
আমার কোনো বলতে ব্যবস্থা নাই, সুপারভাইজার সব।
তো? আপনার পক্ষ থেকে একটু নিয়ে যান,
আমি তো নিয়ে পারবো না,
কি হয়েছে ভাই?
পরে যদি দেখায় কোনোদিন টাকা দিয়ে দিলাম।
আমার ক্ষমতা নাই, আমার বাবা কোনো ক্ষমতা নাই।
কি হয়েছে বলবেন তো?
মানে আমি একটু আর কি বিপদে পড়ছি, টাকা পয়সা নাই, মানে হারাই গেছে গা ফোন সহ মানি ব্যাগ।
ওটা কাউন্টার যাওয়া লাগবে আপনার, ওটা কাউন্টার না গেলে আপনার উপায় না।
কাউন্টার যান ভাই, কাউন্টার যান,
আপনারা কোনো ব্যবস্থা করতে পারবেন না?
আমরা নিয়ে দেবো, আমরা কাউন্টার ব্যবস্থা, কাউন্টার যে কোনো
কাউন্টারে কাউন্টারে যান, কাউন্টার ব্যবস্থা করতে পারবে।
আপনাদের পক্ষ থেকে নিয়ে যান,
আমাকে পক্ষ নিয়ে এ করবো না, আমাকে জরিমানা লাগবে, আপনার চালানে লিখে দেবো ওরা,
কাউন্টারে নিয়ে যে দিতে দিতে পারবে, চালানি লিখতে হবে
মানে কোনো অপশন নাই না?
আমার কোনো ব্যবস্থা নেই, ওইটা কাউন্টার করা পাবো।
কাউন্টার।
তাহলে এই অবস্থা,
কাউন্টার যে কোনো সময় ওরা সৌজন্য লিখে দেবো, আমার কোনো আয়ত্ত নেই,
মানে মানে আপনাদের হাতে কোনো ইয়ে নাই, মানে ইঞ্জিন বক্সে বয়ে গেলাম আর কি, কোনোভাবে নেওয়া সম্ভব না।
আমি নিতেই পারবো নাকি, আমার ক্ষমতা না।
আচ্ছা ঠিক আছে।
কাউন্টারে।
তো এটা হচ্ছে পঞ্চগড়ের গাড়ি আর হচ্ছে শ্যামলী গাড়ি। তখন দেখি আমরা গাড়ি অপেক্ষা করি।
আসসালামু আলাইকুম মামা, আপনাদের গাড়ি যাবে কোথায়?
নওগাঁ, নওগাঁতে
হ্যাঁ, আমার বাসা নওগাঁ তো, আমি একটা কথা বলবো। আমার কাছে মানি ব্যাগ আর মানে ফোন আর কি হারিয়ে গেছে, আমি বাসায় যেতে পারতেছি না।
ভাই। আমাদের আমার আমাদের এটা চেক আছে বুঝছেন ভাই, চেক ধরাই দিলে পরে।
আমার কোনোভাবে ব্যবস্থা করে দেওয়া সম্ভব? আচ্ছা, এক মিনিট।
দাদা নমস্কার। ও চান্দুরা যাইব? দেখ আমাকে কইছে আপনি চান্দুরার কথা কইছেন আমারে, তাহলে আমি শুনতে পারি না। বলেন ভাই চান্দুরা যাইব ভাইয়া বলেন।
মানে আমি অ্যাকচুয়ালি বিপদে পড়ে গেছি, আমার কাছে মানি ব্যাগ আর মানে দুটো হারাই গেছে গা, কোনোভাবে নেওয়া সম্ভব না।
আমি আপনাকে বলি ভাই, এটা শ্যামলী কোম্পানি, একটা মনে করেন না কিছু, আমি বলি এই গাড়িগুলো এরকম যদি আউট একটা যাত্রী থাকে আমাদের অবিলে ওই যে টাকা কাউন্টার মাস্টার কাছে ওখানে লেখা দিলে পরে আমার জরিমানা দিতে হবে ভাই।
হুম বলেন। মানে কোনোভাবে নিয়ে যাওয়া সম্ভব না। আমি তো অনেকদিন যাই আপনাদের গাড়িতে, এরকম যদি কোনো মানুষ বিপদে পড়ে তাহলে কোনো হেল্প করার মতো কোনো অপশন নাই।
না, এটা কাউন্টার মাস্টারের কাছে বুঝতে পারছি বুঝতে পারছি, কিন্তু আপনি আপনি যদি আপনি যদি কাউন্টার মাস্টারে বইলে যদি যাইতে পারেন তাহলে আমার করার কিছু নাই।
কথা বলে
গাড়িটা লেট নিয়ে ভাই, এমনি এক ঘন্টা লেট গাড়ির সাথে কথা।
ও লেট হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, আপনাদের গাড়ি কোথায় যাবে?
ওয়ালাইকুম সালাম ভাই। বগুড়া জয়পুরহাট।
বগুড়া।
সমস্যা?
আমার বাসা আর কি জয়পুর হাটে ভাই। আমি একটা কথা বলবো,
টিকিট নেন কাউন্টার থেকে।
মানে আমি একটু বিপদে পড়ে গেছি, আমার কাছে কোনো ভাড়া টাড়া কোনো কিছু নাই, কোনোভাবে একটু ব্যবস্থা করে দিবেন? আমি কাকার সাথে একটু কথা বলি।
হ্যাঁ
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আপনার নাম?
আলহামদুলিল্লাহ। কেন বলো? মাহবুব মাহবুব
মানে আপনার নাম কি? আমি আর কি একটু বিপদে পড়ছি বুঝছেন, মানে মানি ব্যাগ আর ফোন আর কি হারাই গেছে।
আমাকে বলে লাভ হবে না শোনা, ওই যে কাউন্টারে যায় বলো শোনা,
আমার বাসা হচ্ছে জয়পুরহাট। মানে কোনোভাবে কিছু নিয়ে যাওয়া যায় না,
আমি কিছু বলতে পারবো না তো এসব ব্যাপার। আমি কি বলবো, আমি চালক, ক্যাশ কুশ সব হেল্পার সুপারভাইজারের কাছে, সব সুপারভাইজার।
মানে একটু আপনার পক্ষ থেকে একটু নিয়ে যান,
আমার পক্ষ থেকে আমার কি বেতনটা কি দিবা যাচ্ছেন?
মানে মানে পরে যদি কখনো দেখা হয় তাহলে দিয়ে দিব।
না, ওলা সুপারভাইজারের সাথে কথা বলবো বাবা।
মানে কোনো গাড়ি নিয়ে যাচ্ছে না তো, ওই জন্য বলছিলাম।
নিচে নামেন, ওই যাত্রী আছে, নিচে নামেন, কথা বলেন না
মানে কোনোভাবে হবে না না মানে কেউ যদি একদম বিপদে পড়ে তারপরেও কোনো
বাবা। সব কাউন্টারে এসে যোগাযোগ করতে হবে, আমাদের করার কিছু না, আমরা কি করবো বিপদে পড়লে?
মানে কোনো অপশন নাই।
আপনি এত প্রশ্নের উত্তর জানতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? আপনার নাম? আপনার এই গাড়ি যাবে কোথায়?
আলামিন মোহাম্মদ, জয়পুরহাট।
তবে একটা কথা বলবো, মানে আমি অ্যাকচুয়ালি বিপদে পড়ে গেছি, আমার কাছে টাকা নেই, একটু নিয়ে যাবে ভাই? মানে ফোন আর মানি ব্যাগ দুইটা হারিয়ে গেছে,
ভাই আমগো তো ঠিক আছে ভাই, আমাদের তো কোম্পানির এই সিস্টেম নাই, আপনি সুপারভাইজার সাহেবের লোক, আমার কিচ্ছু করার নাই ভাই।
মানে আপনি কোনো ব্যবস্থা করতে পারবেন না ভাই?
যদি আপনি পরিবহন
কোনো একটা ব্যবস্থা ভাই, একটু একটু আপনার পক্ষ থেকে নিয়ে যান না ভাই,
ভাই বিশেষ করেন, আমার যদি সম্ভব থাকতো আমি নিতাম
একটু আপনার পক্ষ থেকে নিয়ে যান, কোনোদিন দেখা হলে আমি টাকা দিয়ে দেবো।
ওই যে আপনি ওনার সাথে ভাই,
আসসালামু আলাইকুম। মানে কোনো অপশন নাই
আমার যদি অপশন থাকতো আমি নিতাম ভাই।
ভাই? একটু ইঞ্জিন কভারে নিয়ে যান না ভাই, নাহলে নিচে বসিয়ে নেন, নিয়ে যান। মানে বিপদে পড়ে গেছি আর কেউ নিচ্ছে না।
কি করুন ভাই বলেন,
মানে আপনি যদি আমার ভাই হইতেন তাহলে কি নিতেন না?
বলেন কই নামবেন আপনি?
আমি জয়পুরহাট,
বসেন দিয়ে চান্দুরার যায়, বসেন দিয়ে একটা ব্যবস্থা করা যায়,
আপনি কি আমার নিয়ে যাবেন? মানে টাকা পয়সা নাই, মানে বিপদে পড়ে গেছি গা
আমাদের হানিফ গাড়ি এটা শোনে না ভাই।
ভাই, তাহলে নিয়ে যাওয়া সম্ভব না? না
বসেন দিয়ে টাকা পর্যন্ত নিয়ে যায়, করা যায়
মানে আপনি কি আমাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দিবেন? তাহলে আমি যাবো, না নাহলে আমার নামতে হবে। নামবো?
কি করুন বুঝতেছি না, আপনাদের বিপদে ফালাইছে ভাই।
কোনো ব্যবস্থা নাই ভাইয়া।
কোম্পানি যদি নিয়ম থাকতো আমি নিতাম, নাহলে আমার টাকাটা পকেটে দেওয়া লাগবে।
আমি যদি আপনার ভাই হইতাম, মানে খুব বিপদে পড়ে গেছি, কোনো গাড়ি নিচ্ছে না, আর এত দূরের গাড়ি তো কোনো লোকাল গাড়ি তো যায় না,
তা আপনার সিরাজগঞ্জ পর্যন্ত আপনি নিতে পারেন, সমস্যা নেই। সিরাজগঞ্জের পরে আপনি একটু কষ্ট করে যায়,
মানে কোনোভাবে তাহলে নিতে পারবেন না।
আমার কাছে অপশন নাই ভাই।
আচ্ছা ভাই, তাহলে গাড়ি থামান ভাই, গাড়ি থামান, নামে পড়ি।
সামনে নামাই দিই, সামনে নামাই
মানে বিপদে পড়ে গেছি গা তো,
বুঝছি ভাই, আমারও তো ভাই অপশন, আমি
মানে একবার একটু ডাইরেক্ট যদি না পারতেন,
ডাইরেক্ট নেওয়ার অপশন নাই ভাই আমার।
ইঞ্জিন কভারে যাই নাহলে ভাইয়া,
চেকার আছে গাড়িতে, চেকার।
ভিআইপি গাড়ি তো,
নামে লোকটা বিপদে পড়ে গেছে।
তাহলে নিবেন না ভাই? না নেন ভাই, এটা রাখেন আপনি।
না আমার লাগবে না টাকাটা, না না না
আরে ভাই রাখেন, আপনি আমার নিয়ে যেতে চাইছিলেন, নেন রাখেন। আরে রাখেন ভাই হিসাবে দিলাম, নেন রাখেন। হ্যাঁ আসি ভাই।
কি করবো আমি?
আপনার নাম?
আলামিন মোহাম্মদ আলাম।
ঠিক আছে ভাই, মানুষের একটু পাশে থাকেন, বুঝছেন?
তো ফাইনালি গাড়ির ড্রাইভার আমাকে নিতে চাইছিল, কিন্তু সুপারভাইজার আর হেল্পার তারা আমাকে নিতে চাননি। যিনি ড্রাইভার ছিলেন উনি অনেক ভালো ছিলেন, ওনার মন অনেক ভালো দেখলাম। তো এখনও দেশে ভালো মানুষ আছে, তাই দেশটা এখনও টিকে আছে।
আসসালামু আলাইকুম। যাবে কই এটা?
বগুড়া বগুড়া।
আমার বাসা বগুড়ায় তো, আমি একটু বিপদে পড়ছি বুঝছেন, মানে মানি ব্যাগ আর ফোন আর কি দুইটা হারাই গেছে গা। কোনোভাবে কি নেওয়া সম্ভব না?
হ্যাঁ
কোনোভাবে নেওয়া সম্ভব না, মানে বিপদে পড়ে গেছি গা বুঝছেন। নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দিবেন?
এ কই যাবে?
কোনো ব্যবস্থা নাই মামা? নিয়ে যান না মামা, খুব বিপদে পড়ে গেছি গা, কেউ নিচ্ছে না, কেউ নিচ্ছে না বুঝছেন।
যান আগান আগান,
কোনোভাবে হবো না মামা, নেন না মামা প্লিজ, আপনার আপনার ছেলের মতো আমি মামা, বিপদে পড়ে গেছি গা, আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
সবই ঠিক আছে,
যদি কোনোদিন দেখি তাহলে দিয়ে দিবনি মামা, কোনোটা ব্যবস্থা করে দেন না।
ওইভাবে হয় না। যান মেলা।
নেবেন না মামা? মামা প্লিজ একটু নেন না, আজর করতেছি মামা।
উনি আমাকে দেখেও না দেখার ভান করে রয়েছে, আমার খুব কষ্ট লেগেছে।
হাসান এক্সপ্রেস, অনেক চেষ্টা করলাম, রিকোয়েস্ট করলাম, তারপরও আমাকে নিল না। আসসালামু আলাইকুম। সবাই আপনার আপনাদের গাড়ি যাবে কোথায়?
বগুড়া। কই যাবি?
বগুড়া। বাসা অ্যাকচুয়ালি বগুড়া তো, আমি একটু বিপদে পড়ছি, আমার কাছে টাকা পয়সা কোনো কিছু নাই, তো যাওয়া যাবো মানে টাকা পয়সা মানে আর কি হারাই গেছে, কোনোভাবে নিয়ে যাওয়া যায় না মানে বগুড়া পর্যন্ত,
যাবি
মানে টাকা পয়সা নাই আর কি, বিপদে পড়ে গেছি গা।
এটা কাউন্টার চেকের গাড়ি, চেক আছে।
যাবি যাবি, দাঁড়ান একটু, দাঁড়ান।
হ্যাঁ নিয়ে যাওয়া যাবো না ভাই?
একটু সুপারভাইজারে বললি, হ্যাঁ সুপারভাইজার বললেই লিয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ
সুপারভাইজারে বললি, সুপারভাইজার বললেই লিয়ে যাবি, সমস্যা নেই।
তোমার বললে
বগুড়া বগুড়া বাসা না।
তো ড্রাইভারে বলে দেখেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বলেন।
আপনার নাম?
আমার নাম জনি। বলে
আমি একটু বিপদে পড়ছি, আমার কাছে টাকা নাই, একটু নিয়ে যাওয়া যাবো?
নিয়ে যাওয়া যাবে না কেন? চলেন
বগুড়া খালি একটু নামাই দিবেন খালি আমারে।
চলেন।
ভাই এটা দেবো, ওই সেটা বল।
মামা একটু ব্রেক করেন, ব্রেক করেন, ব্রেক করেন, একটু ব্রেক, সাইডে নেন, একটু সাইডে নেন, একটু হালকা খালি সাইডে নেন।
আগে মামা বসেন বসেন মামা বসেন।
না নামে পড়বো, আমি যাবো না, আমি আসলে পরীক্ষা করছি আর কি,
কেন কে মামা কি যাবেন না কেন মামা?
এমনি আর কি পরীক্ষা করছি।
পরীক্ষা করতে যে মানুষের
যাবেন না কেন? চলে
নেন নেন নেন, এটা রাখেন।
মানবতা আছে কিনা।
না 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 মামা না না।
আরে রাখেন মামা, রাখেন রাখেন, এটা রাখেন।
না মামা সি
আপনি আমাকে নিয়ে গেছেন, এরকম মানুষ যদি পান আরও তাহলে হেল্প করবেন, বুঝছেন? তাহলে আসি।
আচ্ছা মামা।
আপনার নাম কি মামা?
জনি রায় মামা।
আপনার নাম?
জয়ন্ত।
আপনার নাম? তাহলে আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা মামা আচ্ছা।
এরকম যদি কোনো মানুষ পান তাহলে কিন্তু হেল্প করবেন। তো ফাইনালি এই গাড়িটি আমাকে নিয়ে গেল। তো এখন গাড়ি থেকে নেমে পড়লাম। এটা কই যাবো মামা? কই যাবো?
রংপুর
রংপুর কোন জায়গা?
কামারপাড়া।
আচ্ছা মামা একটা কথা বলবো, আমি আর কি একটু বিপদে পড়ে গেছি, আমার কাছে টাকা নাই, মানি ব্যাগ নাই, কোনোভাবে সম্ভব না, তো দেখেন না মামা, অনেক রিকোয়েস্ট মামা।
আমার এই ভিডিওটি দেখার পর অবশ্যই সবাই সাবধান হয়ে যান, কারণ কেউ আপনাকে সাহায্য করবে না। এরকম যদি কখনো বিপদে পড়েন, একমাত্র আপনার বাবা মা ছাড়া কেউ আপনাকে সাহায্য করবে না। এজন্য আপনারা আপনাদের বাবা মাকে বেশি বেশি ভালোবাসবেন এবং তাদের নাম্বার মুখস্থ রাখার চেষ্টা করবেন।
তো আজকে ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।